আমি বোধ করি রাজ্যের এবং অবশ্যই রায়গঞ্জের মানুষের কাছে এটা ভালো লাগার বিষয় যে সপ্তদশ লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিশেষ করে মানুষের প্রার্থী কমরেড মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম সিপিআইএমের প্রার্থী, তার চাইতে বড় কথা বামফ্রন্টের প্রার্থী, তার চাইতে অনেক বড় কথা মানুষের লড়াই আন্দোলনের এগিয়ে চলার সঙ্গী, মানুষের আবেগ, মানুষের হৃদয় সঙ্গে নিয়েই মোহাম্মদ সেলিম নির্বাচনে এখানকার প্রার্থী। সেলিমকে আপনারা আমার চাইতে অনেক বেশি চেনেন, আমরা একসাথে পড়াশোনা করতাম, আমি যথেষ্ট চিনি ছোটবেলা থেকেই। এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা আমার কাছে গর্বের, আমি বিশ্বাস করি আপনার কাছেও গর্বের যে রায়গঞ্জের প্রতিনিধি হিসেবে কমরেড মোহাম্মদ সেলিম যখন মানুষের কথা তুলে ধরেন, পার্লামেন্টে হোক আর পার্লামেন্টের বাইরেই হোক, সবাইকে মানতে হয়। হেলিকপ্টারের প্রদর্শনী চলছে এই মুহূর্তে গোটা রায়গঞ্জে, একবার বিজেপি, একবার তৃণমূল, একবার অন্য কেউ, হেলিকপ্টারে হেলিকপ্টারে 6 লাখ। মাননীয় মুখ্যমন্ত্রী অথবা মাননীয় প্রধানমন্ত্রী, বন্যা বিধ্বস্ত যখন হয়েছে উত্তরবঙ্গ, মানুষ যখন অসহায়, তখন কোথায় ছিল হেলিকপ্টার? তখন কোথায় ছিল হেলিকপ্টার? তখন বরঞ্চ হেলিকপ্টারের মতন স্পিডে মানুষের দরজা দরজায় পৌঁছেছে যে বন্ধু, তার নাম মোহাম্মদ সেলিম। আমি বিশ্বাস করি এটা আমাদের সবার কাছে গর্বের। কমরেড মোহাম্মদ সেলিম যখন পার্লামেন্টে মানুষের কথা তুলে ধরেন, ঐক্যের কথা, সম্প্রীতির কথা, ভবিষ্যতের কথা, যুবকের স্বপ্নের কথা যখন তুলে ধরেন, তখন প্রধানমন্ত্রী সহ সবাই কার্যত চুপটি করে থাকে, শোনে, উত্তর দেওয়ার হিম্মত কেউ দেখায় না। কেন? কারণ সেলিম মানে যুক্তি, সেলিম মানে আবেগ, সেলিম মানে মানুষের প্রতি দায়বদ্ধতা, তার প্রতিফলন। কোনো সন্দেহ আছে ব্যাপারে? এই সাম্প্রতিক গত কয়েকদিনের মধ্যে দেশের সব বড় বড় নেতারা এখানে এসে ঘুরে গেলেন রায়গঞ্জে। বিজেপির সর্বভারতীয় সভাপতি এসছেন, কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি এসছেন, মুখ্যমন্ত্রী তিনি এসেছেন, আরও হয়তো আসবেন। সমগ্র রায়গঞ্জের মানুষের কাছে এটা ভালো লাগার এবং গর্বের যে এত বড় বড় নেতারা সব এসছেন, অনেক অনেক কথা বলেছেন, কিন্তু মোহাম্মদ সেলিম সম্পর্কে একটা কটু কথা কেউ বলতে পারেননি।
সেলিম সম্পর্কে কটু কথা বলার যোগ্যতা অথবা সুযোগ নেই, সেই সুযোগ কখনো সেলিম দেয়নি। আমি কথা বাড়াবো না। এই প্রান্তিক এলাকা মানুষ অনেক না পাওয়া আমাদের আছে, অনেক দাবি আমাদের আছে। দাবিগুলোকে 5 বছর ধরে শুধু রায়গঞ্জের না, গোটা রাজ্যের গোটা দেশের মানুষের দাবিগুলোকেই তুলে ধরেছে মোহাম্মদ সেলিম। একটা দল যারা আচ্ছে দিনের কথা বলেছে, আচ্ছে দিনের নামে মানুষকে প্রতারণা করেছে। আচ্ছে দিন হয়েছে আদানি আম্বানির, মানুষের না। যারা গত 5 বছর ধরে দিল্লিতে সরকার চালিয়েছে, তারা কোনো সন্দেহ নেই যা বলেছিল তা কিচ্ছু পালন করেনি। চিটফান্ডের প্রতারকদের জেলে দেবে কোথায়? ভেতরে ভেতরে মিলে গেছে, কম্প্রোমাইজ করেছে। তাদের বিরুদ্ধে লড়াই। ওরা বিভাজনের রাজনীতি করতে চায়, ওরা ধ্বংসের রাজনীতি করতে চায়, ওরা লুঠের রাজনীতি করতে চায়। কে ঠেকাবে? তৃণমূল? অসম্ভব। গত 7 বছর ধরে তৃণমূল সেই কাজ করছে যা গত 4 বছর ধরে সারা দেশে বিজেপি করেছে। একই বৃন্তের দুটি ফুল, জোড়া ফুল আর পদ্ম ফুল, একই। এখানেও বিভাজনের রাজনীতি যা ছিল না কখনো পশ্চিমবাংলায়। তৃণমূলের আমলে বিভাজনের রাজনীতি বেড়েছে, তৃণমূলের আমলে হাত ধরে বিজেপি নিয়ে আসা হচ্ছে। লুট, দুর্নীতি, তোলাবাজি, পারছে না মানুষ, অসম্ভব। এইরকম একটা অবস্থায় কার্যত ভারতবর্ষে মন্দির মসজিদের রাজনীতি থেকে জীবন জীবিকার রাজনীতিকে সামনে নিয়ে আসা হোক, এ দাবি তুলেছে বামপন্থীরা। কৃষকের ফসলের দেড়গুণ দাম মানুষের দাবি। অসংগঠিত শ্রমিক 18,000 টাকা ন্যূনতম মজুরি মানুষের দাবি। 6,000 টাকা ন্যূনতম পেনশন মানুষের দাবি। যুব সমাজ কাজ চায়, কর্মসংস্থান মানুষের জন্য। গত 45 বছরের মধ্যে সবচেয়ে খারাপ কর্মসংস্থানের অবস্থা গত 5 বছরে, দায় দিল্লির। সিঙ্গুর সহ একটা একটা কলকারখানা নতুন তো আনতে পারেনি, ধ্বংস করেছে, বন্ধ করেছে, দায় রাজ্য সরকারের, মুখ্যমন্ত্রীর। দায়ী দিল্লি, দায়ী রাজ্য। মানুষের দাবি নিয়ে এগোতে চায় বামপন্থীরা, মন্দির মসজিদ না, মানুষের দাবিতে লড়াই এগোক, এই মনোভাব নিয়েই বামপন্থীরা পথ চলছে। সেই লড়াইয়ের উজ্জ্বল সেনানী মানুষ, মানুষের প্রতিনিধি মোহাম্মদ সেলিম। লাল ঝান্ডা মানুষের ভরসা, বামপন্থা মানুষের ভরসা, কোনো সন্দেহ নেই।
এই যে রাজনীতির নামে বিভাজন এবং দুর্নীতি যেভাবে প্রশ্রয় পাচ্ছে, তাকে রুখতে যদি হয় মানুষ পরিচয় এগোবার ক্ষেত্রে কোনো সন্দেহ নেই, কমরেড মোহাম্মদ সেলিম রায়গঞ্জের মানুষের ভরসা। সেইভাবেই রায়গঞ্জ পার্লামেন্ট এলাকার মানুষ দেখবেন, কারণ গোটা দেশ গোটা রাজ্য সেলিমকে ভরসা করে। রায়গঞ্জের মানুষ নিশ্চয়ই সেই ভরসা করবে। আগামী 18 তারিখ ইংরেজির এপ্রিল মাস, আপনার নিজের ভোটটা আপনি নিজে দিন, আপনার বিবেচনা করে আপনি আপনার নিজের ভোট দিন, আপনার বিবেচনাই যথেষ্ট। সকাল সকাল আপনি আপনার নিজের ভোট দিয়ে বাংলা এবং ভারতবর্ষ, তার ক্ষেত্রে আপনার দায় এবং বিশেষ করে রায়গঞ্জের মানুষ হিসেবে আপনার দায়বদ্ধ মনোভাবের পরিচয় সেলিমের পাশে দাঁড়িয়ে আপনি দিন। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা।
Press the bell icon on the YouTube app and never miss another.